আমাদের আজকের আলোচনার বিষয় সার্ধ শতবর্ষে বন্দেমাতরম। আমি আলোচনার ক্লাস না বলে আমি আজকে আলোচনার বিষয় এর জন্য বলবো, এখন বইমেলা চলছে, তেতাল্লিশতম বইমেলা। তো তেতাল্লিশতম বইমেলার দ্বিতীয় দিনে আমাদের একটা আলোচনা চক্র ছিল, এর বিষয় ছিল সার্ধ শতবর্ষে বন্দেমাতরম। তো আলোচনা চক্রে আমার সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের একজন শ্রম পরিদর্শক এবং একজন বাইরে থেকে একজন আমাদের আমন্ত্রিত অতিথি ছিলেন, যিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমরা বলতে পারি ফিফথ জেনারেশন জয়দীপ বাবু। তো আমরা তিনজনে মিলে বইমেলার মঞ্চে এই আলোচন আলোচ্য বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আমি আজকে সেই বিষয়টি, যেহেতু অনেকেই বলছেন এর রেকর্ডিং দেওয়ার জন্য, কিন্তু সেই রেকর্ডিং আমার কাছে না থাকার দরুন আমি মনে মনে ভাবছিলাম যে এই বিষয়টিকে আমি যদি একটি ক্লাস আকারে বা আলোচনা আকারে ইউটিউবে দিতে পারি তাহলে অনেকেই হয়তো এই আলোচনাটি শুনতে পাবে। যদিও সেটি ছিল তিনজনের আলোচনা, আর আমি আজকে যে আলোচনা করব সেটা সম্পূর্ণই একক আলোচনা। তো কাজেই যেটা বলছিলাম যে সার্ধ শতবর্ষে বন্দেমাতরম, বন্দেমাতরম সঙ্গীতটি আমরা সবাই জানি যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন আঠারোশো চুয়াত্তর সালে কুড়ি ডিসেম্বর, বিশে ডিসেম্বর সেটি রচিত হয়েছিল। আঠারোশো বিরাশি সালে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে প্রথম এই গানটি প্রকাশিত হয়। রচনার ঠিক পরেই লেখক যদুনাথ ভট্টাচার্যকে গানটিতে সুরারোপ করার জন্য অনুরোধ করেন। তো যাই হোক, আমাদের আলোচ্য বিষয় যেহেতু আনন্দমঠ উপন্যাসের বন্দেমাতরম সঙ্গীত এবং এই সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসে সংযুক্ত করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই প্রসঙ্গক্রমে আমাদের আলোচনায়, আমার আজকের আলোচনায় এই বন্দেমাতরম সঙ্গীতের সাথে সাথে আনন্দমঠ উপন্যাসটিও আলোচিত হবে। মূলত বারোশো সাতাশি বঙ্গাব্দের চৈত্র সংখ্যা থেকে ইংরেজি সাল যদি বলি তাহলে আঠারোশো একাশি সালের এপ্রিল মাস থেকে আর বঙ্গাব্দ বারোশো উননব্বই বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস পর্যন্ত বা জ্যৈষ্ঠ সংখ্যা পর্যন্ত, অর্থাৎ আঠারোশো বিরাশি সালের মে সংখ্যা পর্যন্ত আনন্দমঠ উপন্যাসটি ধারাবাহিকভাবে বঙ্গদর্শনে প্রকাশিত হয়। ওই বছরেই ডিসেম্বর মাসে কলকাতার জনসন প্রেসে শ্রী রাধানাথ বন্দ্যোপাধ্যায়ের দ্বারা মুদ্রিত হয়ে আনন্দমঠ উপন্যাসটি পুস্তক আকারে প্রকাশিত হয় এবং বঙ্কিমচন্দ্রের জীবিতকালে এই আনন্দমঠের পাঁচটি সংস্করণ বের হয়েছিল এবং এর সংস্করণটি শেষ সংস্করণটি বের হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবিতাবস্থায় দশ বৎসরের মধ্যে আনন্দমঠ উপন্যাসের সংস্করণ পাঁচটি সংস্করণ বের হয়েছিল। এবং এর দ্বারা আমরা বুঝতে পারি যে সেই সময়ে এই উপন্যাসটি এবং এই বন্দেমাতরম সঙ্গীতটি কি পরিমাণে জনসমাজে বা জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছিল। এই উপন্যাসটিকে আমরা মহা উপন্যাসই বলবো। এই মহা উপন্যাসটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের কাছে হয়ে উঠেছিল গীতার সমান, আর এই উপন্যাসে ব্যবহৃত মহাসঙ্গীতটি হয় তাদের বীজ মন্ত্র। কত শত বিপ্লবী হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছেন, শত শত বেতের আঘাতেও দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করে গিয়েছেন বন্দেমাতরম। এমনই সম্মোহিনী শক্তি এই মহামন্ত্রের। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই বন্দেমাতরম সঙ্গীতটির একটি বিশেষ ভূমিকা রয়েছে এবং পাশাপাশি আনন্দমঠ উপন্যাসটির কথাও আমরা বলতে পারি। এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাশ করে, তবে এর হাতে লিখিত গুপ্ত সংস্করণ জনগণের মাঝে ছড়িয়ে পড়েছিল। এই উপন্যাসের কাহিনী উত্তরবঙ্গের সন্ন্যাসী আন্দোলনের, ফকির সন্ন্যাসী আন্দোলনের উপর ভিত্তি করে রচিত এবং পরবর্তীকালে ভারতীয় স্বদেশপ্রেমীরা বন্দেমাতরম বাক্যটি, বাক্যটি না ঠিক শব্দটি জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করেছিলেন। এই উপন্যাসের একটি উপক্রমণিকা অংশ রয়েছে। উপন্যাসের শুরুতেই এখানে একটা কণ্ঠস্বর বা বক্তব্য আমরা বলতে পারি, বা একটা বলতে পারি আমরা একটা প্রশ্ন শুনতে পাই, যেখানে বঙ্কিমচন্দ্র লিখেছেন, আমার মনস্কাম কি সিদ্ধ হইবে না? বঙ্কিমচন্দ্র বলেছেন এই যে মনস্কাম, আমার মনস্কাম কি সিদ্ধ হইবে না, এই প্রশ্নটি তিনবার অন্ধকারে আলোড়িত হইল। উত্তর এলো, তোমার পণ কি? শোনা গেল প্রত্যুত্তর, আমার জীবন সর্বস্ব। এর পরের বক্তব্য হলো, জীবন তো তুচ্ছ, সকলেই ত্যাগ করতে পারে, তাহলে তাহলে আর কি আছে আমার, আমি আর কি দেব? তখন একটি মাত্র শব্দে উত্তর এলো, ভক্তি। এই ভক্তি হচ্ছে দেশ এবং দেশমাতৃকার প্রতি ভক্তি। এবং আমরা বলতে পারি বিংশ শতাব্দীতে ভারত মাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য স্বাধীনতা সংগ্রামীরা যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, এর মূলে ছিল এই ভক্তি, যে ভক্তির কথা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসের আনন্দমঠ উপন্যাসের প্রথম অংশেই উল্লেখ করেছেন। এই ভক্তি, এই সংগ্রামী মনোবৃত্তি বা স্বদেশ চেতনা বা সংগ্রামী চেতনা যাই বলি না কেন, আমরা দেশ ও দেশমাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য যে অদম্য ইচ্ছা, সেই ইচ্ছাটা আমরা বা অনুপ্রেরণা জাগিয়েছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের এই বন্দেমাতরম সঙ্গীতটি। বন্দেমাতরম গানটি বিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর মুক্তিযোদ্ধাদের যেমন অনুপ্রেরণা জাগিয়েছে এবং এর প্রথম দুটি স্তবক স্বাধীনতার পরে ভারতের জাতীয় স্তোত্রে পরিণত হয়। আমরা সবাই জানি উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি এই সঙ্গীতটি গণপরিষদের দ্বারা গৃহীত হয়েছিল। বন্দেমাতরম সংস্কৃত বাংলা মিশ্র ভাষায় লিখিত একটি বন্দনা গীতি। শ্রী অরবিন্দ বন্দেমাতরম গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত বলে উল্লেখ করেন। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই গানটির বিশেষ এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উনিশশো নয় সালে ঋষি Aurobindo Mother I Bow to Thee শিরোনামে বন্দেমাতরম গানটির ইংরেজি অনুবাদ করেন। দু হাজার দুই সালে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস সর্বকালের সর্বশ্রেষ্ঠ দশটি জনপ্রিয় গান নির্বাচনের একটি আন্তর্জাতিক সমীক্ষা চালায় এবং এই সমীক্ষায় সাত হাজার গানের মধ্য থেকে হেমন্ত মুখোপাধ্যায়ের সুর আরোপিত বন্দেমাতরম গানটি বিশ্বের দ্বিতীয় জনপ্রিয়তম গান হিসেবে নির্বাচিত হয়। বন্দেমাতরম ব্রিটিশ শাসনের হাত থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জাতীয় ধ্বনিতে, ব্রিটিশ শাসনের হাত থেকে যে দেশমাতৃকাকে শৃঙ্খল শৃঙ্খল মুক্ত করার জন্য যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামের জাতীয় ধ্বনিতে পরিণত হয়েছিল। প্রথমে কলকাতা মহানগরীতে প্রধান প্রধান রাজনৈতিক সমাবেশে বন্দেমাতরম ধ্বনি দেওয়া শুরু হয়। এই ধ্বনির তীব্র প্রতিক্রিয়ায় ভীত হয়ে একবার ব্রিটিশ সরকার জনসমক্ষে এই ধ্বনি উচ্চারণ নিষিদ্ধ করে দেয় এবং এই সময় বহু স্বাধীনতা সংগ্রামী বন্দেমাতরম ধ্বনি দেওয়ার অপরাধে গ্রেপ্তার গ্রেপ্তার পর্যন্ত হয়েছিলেন। ইংরেজ শাসনের চরম অত্যাচারে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে নেমে এসেছিল হাহাকার। বঙ্গদেশে দেখা দিয়েছে দুর্ভিক্ষ, যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। চরম অত্যাচারের বিরুদ্ধে সমগ্র ভারতবাসী বিক্ষিপ্তভাবে বিদ্রোহ ঘোষণা করেও ব্যর্থ হয়। সিপাহী বিদ্রোহ তার উদাহরণ। এক ভূখণ্ডে বসবাসকারী মানুষকে এক সূত্রে আবদ্ধ না করতে পারলে সে ভূখণ্ড কখনোই দেশ হয়ে ওঠে না। সেই দেশ যদি পরাধীন হয়, তাহলে তার স্বাধীনতা লাভের পথে এগুনোর জন্য জনগণকে এক বলে বলিয়ান হতে হবে, দীক্ষিত হতে হবে এক মন্ত্রে। বাংলা তথা সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের সেই মন্ত্র দেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর সেই মহামন্ত্রটি হল আনন্দমঠ উপন্যাসের বন্দেমাতরম সঙ্গীত।
কাজে বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম একাধারে স্বদেশ মন্ত্র এবং স্বদেশ সঙ্গীত। বন্দেমাতরম মন্ত্র উচ্চারণ করেই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিংশ শতাব্দীতে দেশের মানুষ প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম শেষ না হওয়া পর্যন্ত এই বন্দে মাতরমই ছিল অখণ্ড ভারতের সমবেত স্বদেশ সঙ্গীত। সুতরাং বন্দেমাতরম, আমি যেটা বলছিলাম, একাধারে মন্ত্র এবং সঙ্গীত দুটোই আমরা বলতে পারি। বন্দেমাতরম গান হলো বিরাট শক্তিতে পূর্ণ একটি মন্ত্র। অরবিন্দ যাকে বলেছেন ভিশন অব our mother, তার পূর্ণ প্রকাশ ঘটেছে বন্দেমাতরম সঙ্গীতে। বাংলার স্বদেশী আন্দোলনের ইতিহাস চর্চার সমালোচকেরা জানাচ্ছেন যে কালীমাতার পূজার উদ্দেশ্যে কখনো বন্দেমাতরম ধ্বনি উচ্চারিত হয়নি বা ভারতীয় জাতীয়তাবাদীদের যুদ্ধ ধ্বনিতেও কখনো তা পরিণত হয়নি। তাদের মতে বন্দেমাতরম হল মাতৃপূজার মন্ত্র এবং সেই মাতা হলেন দেশ জননী। সুতরাং আমরা বলতে পারি বন্দেমাতরম শুধু মন্ত্র নয়, বন্দেমাতরম মহামন্ত্র। আনন্দমঠ উপন্যাসের আমরা দেখি সন্তানদের কণ্ঠে বন্দেমাতরম ধ্বনিত হয়েছে এবং সেই ধ্বনিত যে বা সেই উচ্চারিত সেই উচ্চারণ শুধুমাত্র দেশবন্দনা রূপেই নয়, যুদ্ধক্ষেত্রে রণসঙ্গীত রূপেও তা ব্যবহৃত হয়েছে। আনন্দমঠে প্রতিষ্ঠিত দেবী মূর্তিকে প্রণামের কালে বা নতুন কোনো সন্তানের যখন সন্তান দলে তারা দীক্ষা নিচ্ছেন সেই সময় যেমন তারা বন্দেমাতরম উচ্চারণ করেছেন, তেমনি কখনো বা তা সম্ভাষণ বাণী, জয়ধ্বনি, আনন্দধ্বনি, রণধ্বনি উচ্চারিত হয়েছে। আবার মৃত্যুশয্যাতেও, এমনকি মৃতদেহ সৎকারের সময়েও তারা বন্দেমাতরম ধ্বনি উচ্চারণ করেছেন। সুতরাং বন্দেমাতরম সঙ্গীত কেবলমাত্র মাতৃবন্দনা গীতি নয়, বা বন্দেমাতরম আমরা বন্দেমাতরমকে আমরা বলতে পারি দেশবন্দনা গীতি, মাতৃবন্দনা গীতি, জয়ধ্বনি, বিজয় সঙ্গীত, রণধ্বনি, রণহুঙ্কার এবং মৃত্যুকে আলিঙ্গন করার মাভুই মন্ত্র বা অভয় মন্ত্র। স্বাধীনতা সংগ্রামীরা বন্দেমাতরম মন্ত্র উচ্চারণ করে দেহে ও মনে নতুন বলের সঞ্চার করেছে। বিপদের সম্মুখীন হলে বন্দেমাতরম ধ্বনি করার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে সাহস এসেছে এবং বিপদকে বিপদ বলে তারা গণ্য করেনি। পুলিশ জোর করে সভা বা শোভাযাত্রা ভেঙে দিতে এসেছে, তারা বন্দেমাতরম ধ্বনি উচ্চারণ করেছেন। জেলেও যখন রাজবন্দীরা অত্যাচারিত হয়েছে তখনও উচ্চস্বরে বন্দেমাতরম ধ্বনি করেছেন তারা। এক কথায় বন্দেমাতরম ধ্বনি ছিল তাদের কাছে ইষ্ট মন্ত্রের মতো। বন্দেমাতরম হল মাতৃবন্দনার মহাসঙ্গীত এবং এই মাতা হলেন জননী, জন্মভূমি, দেশমাতৃকা, মাতৃভক্ত সন্তানের একমাত্র আরাধ্যা, যার মধ্যে দুর্গার শক্তি, কমলার বৈভব এবং বিদ্যাদায়িনী বাণীর এক অপূর্ব সমাবেশ ঘটেছে।
এই রূপের কথা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাসে বলেছেন। ত্রিমূর্তি এঁকেছেন এই শক্তিরূপিণীর। প্রথম বলছেন যে দেবী যা ছিলেন অর্থাৎ জগদ্ধাত্রী, যে দেবী যা হয়েছেন অর্থাৎ কালী, দেবী যা হবেন অর্থাৎ দুর্গা বা দেশভুজা দশভুজা দুর্গা। এই মাতৃমূর্তির মূর্তির পরিকল্পনা বঙ্কিমচন্দ্রের সম্পূর্ণ নিজস্ব। এই মাতৃসঙ্গীতে, এই বন্দেমাতরম সঙ্গীতে কেবলমাত্র মায়ের গুণাবলী বর্ণিত হয়নি, মায়ের রূপ, চিন্ময়ী সত্তা, সৌন্দর্য, ঐশী শক্তি, বিশ্বপ্রীতি পরিস্ফুট হয়ে সন্তান, নিখিল বিশ্ব ও ধরিত্রীর পালক জগজ্জননীর সঙ্গে তার একাত্মতা বিধৃত হয়ে বন্দে মাতরমকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং মহত্তম দেশবন্দনা গীতিতে পরিণত করেছে। ভাব, ভাষা, চিন্তার ঐশ্বর্য ও গভীরতা, হৃদয়ের ঔদার্য ও ভক্তি পরায়ণতা এবং বর্ণনার ব্যাপকতায় বন্দেমাতরম এক অনন্য সৃষ্টি। সমগ্র বিশ্বের ইতিহাসে এর কোনো তুলনা নেই। বন্দেমাতরম সঙ্গীতের প্রথম অংশে দেশমাতৃকার বাহ্যরূপ বর্ণনা করা হয়েছে। দেশের জল, ফল, স্নিগ্ধ বায়ু, শস্য শ্যামল ক্ষেত্রে মাতা প্রকাশমান। তিনি সুহাসিনী, তিনি সুমধুর ভাসিনী, তিনি সুখদা, তিনি বরদা ও কল্যাণ, সর্বকল্যাণময়ী তিনি। দেশ ও সন্তানের সঙ্গে মা অভিন্না। সন্তানদের কণ্ঠই তার কণ্ঠ, তাদের বলই তার বল। সন্তান দলের সম্মিলিত শক্তিতেই তিনি শক্তিময়ী, তাদের শক্তিতেই তিনি বাধা বিপদ অতিক্রম করেন। এই মাই হলেন সন্তানের সকল প্রেরণার উৎস, একমাত্র দেবতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আমার দুর্গোৎসব অর্থাৎ কমলাকান্তের দপ্তরের অন্তর্গত আমার দুর্গোৎসব প্রবন্ধে দেখি আমরা যে কমলাকান্ত জন্মভূমিকে নগাঙ্ক শোভিনী, নগেন্দ্র বালিকে, হিমালয় নগ বালিকে, শৈলপুত্রী বসুন্ধরে বলেছেন। আনন্দমঠে দেশমাতা ও জগন্মাতা মিলে মিশে একাকার হয়ে বঙ্কিমচন্দ্রের স্বদেশপ্রীতিতে এসে পূর্ণতা পেয়েছে। অর্থাৎ বঙ্কিমের কাছে দেশ, দেশবাসী ও জগজ্জননী এক ও অভিন্ন। কমলাকান্তের মা, বন্দে মাতরমের মা এবং আনন্দমঠে প্রতিষ্ঠিত মাতৃমূর্তি এক। দেশ দেশলক্ষ্মীর এইরূপ পরিপূর্ণ সমগ্র মূর্তি কোনো দেশের সাহিত্যে কেউ এঁকেছেন কিনা সন্দেহ। পৃথিবীর অন্য কোনো দেশে এমন উদার, এমন গভীর, এমন কোমল বিশ্ব প্রীতিপূর্ণ স্বদেশ সঙ্গীত আছে বলে আমাদের জানা নেই।
আনন্দমঠে সংযুক্ত হওয়ার ফলে বন্দেমাতরম আনন্দমঠের প্রাণ মন্ত্র হয়ে উঠেছে। আর একথা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে বঙ্কিমচন্দ্রের বহু উপন্যাসের কাহিনী অতীতাশ্রয়ী হলেও তার ঋষি দৃষ্টি ভবিষ্যতের দিকে সম্প্রসারিত। বঙ্কিমচন্দ্র স্বদেশ উদ্ধারের জন্য যে সন্তান সম্প্রদায় সৃষ্টি করলেন তা অতীতের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক কাহিনীর উপর নির্ভর করে পরিকল্পিত হয়েছে। কিন্তু আনন্দমঠেই তার বক্তব্য শেষ হয়নি। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কাহিনী নির্ভর তার দ্বিতীয় সৃষ্টি দেবী চৌধুরানী। আনন্দমঠ উপন্যাসের প্রথম সংস্করণের পাঠ ভেদে দেখা যায়, গ্রন্থের শেষে বঙ্কিমচন্দ্র বলছেন, বিষ্ণু মণ্ডপ জনশূন্য হইল, তখন সহসা সেই বিষ্ণু মণ্ডপের দীপ উজ্জ্বলতর হইয়া উঠিল, নিভিল না। সত্যানন্দ যে আগুন জ্বালিয়া গিয়াছিলেন তাহা সহজে নিভিল না, পারিত সে কথা পরে বলিব। প্রথম সংস্করণের পরে এই অংশ উপন্যাস থেকে বর্জিত হয়েছে। পারিত সে কথা পরে বলিব বঙ্কিমচন্দ্রের এই প্রতিশ্রুতি শিল্পরূপ পেয়েছে দেবী চৌধুরানীতে। অর্থাৎ বঙ্কিমচন্দ্র তার বন্দেমাতরম সঙ্গীতে যে স্বদেশপ্রেমের ধ্যান করেছেন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে তার যৌথ শিল্পরূপ হল আনন্দমঠ ও দেবী চৌধুরানী। এবং এই সিদ্ধান্ত স্বীকার করে নিয়েও বলতে হয়, বন্দেমাতরম আনন্দমঠের অঙ্গীভূত হলেও তা বঙ্কিমচন্দ্রের একটি স্বতন্ত্র সৃষ্টি, একটি স্বয়ংসম্পূর্ণ স্বদেশ সঙ্গীত। ঋষি অরবিন্দের ভাষায় the vision of our mother. আঠারোশো ছিয়ানব্বই সালে বিডন স্কোয়ারে অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে গানটি পরিবেশন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ বছর বাদে উনিশশো এক সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে গানটি পরিবেশন করেন দক্ষিণাচরণ সেন। উনিশশো পাঁচ সালে কংগ্রেসের বারাণসী অধিবেশনে গানটি পরিবেশন করেছিলেন সরলা দেবী চৌধুরানী। লালা লাজপত রায় লাহোর থেকে বন্দেমাতরম নামক একটি সাময়িক পত্রিকা প্রকাশ করতেন। উনিশশো পাঁচ সালে হীরালাল সেন ভারতের প্রথম রাজনৈতিক চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন। এই চলচ্চিত্রের সমাপ্তি হয়েছিল এই বন্দেমাতরম সঙ্গীতটির মাধ্যমে। ব্রিটিশ পুলিশের হাতে নিহত হওয়ার আগে মাতঙ্গিনী হাজরার শেষ উচ্চারিত শব্দটি ছিল বন্দেমাতরম। উনিশশো নয় সালে মাদাম কামা ভারতের প্রথম জাতীয় পতাকার যে রূপদান করেছিলেন তার মাঝে দেবনাগরী হরফে বন্দেমাতরম ধ্বনিটি ক্ষুদিত ছিল। অর্থাৎ আমি এতগুলি যে কথা বললাম সন উল্লেখ করে, তার একটাই বক্তব্য, এতগুলি কথার একটাই উদ্দেশ্য, যে কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে সেই সময় বন্দেমাতরম সঙ্গীতটি কতটা জনপ্রিয়তা লাভ করেছিল।
ভারতে জাতীয়তাবাদী চেতনার উন্মেষে আমরা বলতে পারি আনন্দমঠ একটি গুরুত্বপূর্ণ জাতীয়তাবাদী উপন্যাস এবং বঙ্কিমচন্দ্রের রচিত আনন্দমঠ উপন্যাস জাতীয়তাবাদী চেতনার উন্মেষের সঙ্গে সঙ্গে দেশবাসীর মনে স্বাদেশিকতার ধারণাকেও সঞ্চারিত করে দিয়েছিল। আনন্দমঠ উপন্যাসে জন্মভূমিকে মাতৃরূপে কল্পনা করে বন্দেমাতরম সঙ্গীতটি ব্যবহার ছিল খুব গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ এর আমরা দেখি যে এই সঙ্গীতটি হয়ে ওঠে পরাধীন ভারতের জাতীয় সঙ্গীত এবং বিপ্লবীদের মহামন্ত্র। আমরা সবাই চাই ভারতবর্ষের বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা প্রাপ্তির এত বছর পরেও সমগ্র ভারতবাসীর মনে বন্দেমাতরম মহামন্ত্রের স্বরূপ ও অর্থ নতুন করে দেশপ্রেমের জোয়ার এনে দিক। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে নবপ্রজন্ম দেশের এই জাতীয় স্তোত্রের স্বরূপ ও অর্থ অনুধাবন করে দেশের কল্যাণে ব্রতী হোক।